Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হলো, আজকে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এসএসসি নোটিফিকেশন নিয়ে একটি মামলা ছিল এবং তার হিয়ারিং হয়েছে। তো সেই হিয়ারিং থেকে যেসব তথ্য উঠে এসেছে সেটি হলো, সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডার কমিশন মানেনি, সেই অর্ডার কিন্তু কমিশনকে মানতে হবে। হাইকোর্টের যা পর্যবেক্ষণ শুনানি থেকে এটাই বোঝা গেছে। তো হাইকোর্টের যিনি বিচারপতি উনি কিছু প্রশ্ন এসএসসির আইনজীবী এবং রাজ্যের আইনজীবী যিনি আইনজীবী ছিলেন ওনাদের কাছে রেখেছেন যে সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ আছে দু হাজার ষোলোর যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী নতুন করে নোটিফিকেশান দিয়ে পরীক্ষায় নিতে হবে। কিন্তু কমিশন সেই নোটিফিকেশান মানে সুপ্রিম কোর্টের অর্ডার না মেনে নতুন পুরনো সবাইকে অ্যাপ্লাই করার সুযোগ দিয়েছে। এটা কেন করেছে সেটা জানতে চেয়েছে। এর সঠিক ব্যাখ্যা এসএসসির আইনজীবী দিতে পারেনি। অর্থাৎ এক কথা, সুপ্রিম কোর্টের যে অর্ডার সেটা ভায়োলেট করেছে। যারা টেন্টেড, যারা অভিযুক্ত, তাদেরকে কেন বাদ দেওয়া হয়নি বা তারা যে ফর্ম ফিল আপ করতে পারবে না সেই নোটিফিকেশান কেন দেওয়া হয়নি এটাও জানতে চেয়েছে। এটাও সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। তো যেটা বোঝা যাচ্ছে, যা পর্যবেক্ষণ হাইকোর্টের যা পর্যবেক্ষণ, সিঙ্গেল বেঞ্চের যা পর্যবেক্ষণ, তাতে করে এই নোটিফিকেশান হয় চেঞ্জ হবে কিংবা নতুন করে দু হাজার ষোলোর জন্য একটা ফ্রেশ নোটিফিকেশান আসবে, আসতে চলেছে। তার কারণ সেই সময় যা ভ্যাকেন্সি ছিল এবং সেই সময় যারা অ্যাপ্লাই করেছিল শুধুমাত্র তারাই পরীক্ষা বসতে পারবে, তার বাইরে কেউ নয়। এখানে নতুনদের পরীক্ষা বসার কোনো সুযোগ নেই, কারণ সেই সময় যা ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতে পরীক্ষা নিতে হবে। সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ নির্দেশ কোর্ট অর্ডারে সেটাই নির্দেশ। কিন্তু কমিশনে এটা করার উদ্দেশ্য কী সেটা কমিশনই বলতে পারবে। উদ্দেশ্য একটাই, লেট করা, যেটা বরাবর করে এসেছে। যারা চাকরি প্রার্থী, যাদের চাকরি হারা, প্রত্যেকের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, তাতে এদের কিছুই এসে যায় না। ভোট বড় ফ্যাক্টর। কোনো রকমে এইসব গোলমাল পাকিয়ে টাইম ডিলে করে দু হাজার ষোলোর ভোট বৈতরণী পার করার ইচ্ছা হচ্ছে এই সরকারের। তো সেটাই হয়তো হতে পারে, এটা অনুমান করা হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মতামত। তো অনেকেই হয়তো এর সঙ্গে সহমত পোষণ করবেন। তো আপনারা কি বলছেন সেটা কমেন্টে জানাবেন। কারণ সুপ্রিম কোর্টের অর্ডার যেখানে দিয়েছে যে দু হাজার ষোলোর পুরনো নিয়ম অনুযায়ী এই নোটিফিকেশান দিয়ে নিয়োগটা করতে, সেখানে কেন এইসব তালগোল পাকিয়ে দিয়ে নতুন গেজেট পরিবর্তন করে, এখানে গেজেট কোত্থেকে আসে?
গেজেট হলে দু হাজার ষোলোর গেজেট, এখানে নতুন করে গেজেট কীভাবে আসে? নতুন পরীক্ষা নিতে গেলে নতুন গেজেট হবে, সেখানে নতুন পুরনো সবাই বসতে পারবে। তো সেটা না করে এরা সবাইকে বসার গেজেট তৈরি করে বসার অনুমতি দিয়ে দিল। যারা নাকি চাকরি করে এসেছে তাদের এক্সপিরিয়েন্স নাম্বার দিয়ে দিল, ডেমো করে দিল, মানে যা মন যায় তাই, মানে ঘুরুপথে যারা চাকরি করতো তাদেরকেই নেওয়া হবে, আর যারা ফ্রেশার্স, হ্যাঁ, তাদের পেছনে আজ যেমন বাঁশ দিয়ে এসেছে, আরও ভালো করে বাঁশটা দেওয়ার ব্যবস্থাটা করে দিয়েছে নোটিফিকেশানে। তো এইসব করে কিছু হবে না। সুপ্রিম কোর্টেও মামলা হয়েছে, হিয়ারিং হবে, কোর্ট খুলুক, কোর্ট এখন ছুটি চলছে। তো এখানে আপাতত হালকা করে খেয়েছে, সুপ্রিম কোর্টে মোটামুটি সপাটে খাবে, চিন্তার কোনো কারণ নেই। তো এটুকুই বলবো, বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এরা কোর্ট ফোর্ট কিছু মানে না, কোনো কিছুই মানে না। রাজ্যের যা পরিস্থিতি এখন হয়ে উঠেছে ভয়াবহ, দুর্বিষহ, তো চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা স্থির থাকুন, দুশ্চিন্তা কম করুন। তো নোটিফিকেশান চেঞ্জ হবেই, কিংবা দুটো নোটিফিকেশান দিতে হবে, নতুন পুরনো সবাই অ্যাপ্লাই করতে পারবে, এবং অনলি ফর দু হাজার ষোলোর ক্যান্ডিডেট নিয়ে তার একটা নতুন নোটিফিকেশান। হয়তো একটু দেরি হবে, কিছু করার নেই, কারণ এরা দেরি করতেই চাইছে। এটা যদি সেই সদিচ্ছা থাকতো এতদিন হয়ে যেত, ফর্ম ফিল আপ হয়ে নোটিফিকেশান দিয়ে, ফ্রেশ নোটিফিকেশান দিয়ে দু হাজার ষোলো ক্যান্ডিডেট ক্যান্ডিডেটদের জন্য। কিন্তু এরা তালগোল পাকিয়ে সময় নষ্ট করাই এদের ধান্দা, চিন্তা ভাবনা, সেটা সবাই বুঝতে পারছে, কারণ সবাই শিক্ষিত, সবাই ম্যাচিওর, সবাই এডুকেটেড, এখানে বোঝার না বোঝার কোনো কারণ নাই। তবে অযথা দুশ্চিন্তা করবেন না। আগামী সোমবার আবার হাইকোর্টে হিয়ারিং আছে, সেদিন কমিশনকে হলফনামা দিতে বলছে, কমিশন কি বলতে চাইছে সেটা জানাতে বলেছে, দেখা যাক কী দেয়। আর সুপ্রিম কোর্টে তো হিয়ারিং আছে, কোর্টটা খুলুক, কোর্ট খুললে হিয়ারিং হবে, তো পরিষ্কার হয়ে যাবে, এটুকু বলতে পারি। যা পর্যবেক্ষণ কোর্টের হচ্ছে, হাইকোর্টের যা পর্যবেক্ষণ, আর সুপ্রিম কোর্ট তো অর্ডার দিয়েই আছে, অতএব চেঞ্জ হওয়ার কোনো ব্যাপার নেই। তো তাতে করে দু হাজার ষোলোর জন্য হয় এই নোটিফিকেশান চেঞ্জ হবে, কিংবা দু হাজার ষোলোর জন্য নতুন কোনো নতুন নোটিফিকেশান আসবে, এটুকু বলতে পারি। ধন্যবাদ।